ইতালিতে আজকে আমার পরিচিত দুইজনের নুলস্থা উঠল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে অধিকাংশ মানুষ সবসময়ই কমেন্ট করে থাকেন যে ইতালিতে বর্তমান নুলস্থার কি খবর, বর্তমানে নুলস্থা উঠতেছে কিনা। অনেকে বলে যে আপনার নুলস্থার কোটা শেষ হয়ে গেছে, নুলস্থা আর উঠবে না। এই সম্পর্কে ভাই যদি একটু বলতেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, যারা এই চ্যানেলের নতুন দর্শক আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি ইতালি সম্পর্কে বা ইউরোপ সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আপনার কমেন্টের রিপ্লাই 8 থেকে 9 ঘন্টার ভিতরে অবশ্যই আপনি রিপ্লাই পাবেন। এই ভিডিওর নিচে যারা কমেন্ট করবেন অবশ্যই ভিডিওটা একটি লাইক করে রাখবেন, তার পরবর্তীতে আপনারা কমেন্ট করলে আমরা কমেন্টটা আপনার টপ লিস্টে দেখতে পাবো। আর যদি আপনি এই চ্যানেলের সদস্য হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কমেন্টটা আমরা আরও উপরে দেখতে পাবো। ভিউয়ার্স, আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করে থাকেন নিয়মিত আপনারা কারো না কারো ইউটিউবে ভিডিও দেখে থাকেন, তো তাদের মধ্যে অনেকে বলে যে এই শহরে কোটা শেষ, এই শহরে কোটা শেষ হয়ে গেছে। বিশ্বাস করেন, আমি আপনাদের কাছে মিথ্যা বলার কোনো ইন্টারেস্ট নেই। গতকালকে আমার পরিচিত একদম খুবই কাছের একজন মানুষ, যার নুলস্থা উঠলো আপনার সালের্নো থেকে, মানে সালের্নো শহর থেকে ওনার নুলস্থা উঠলো। কিন্তু পূর্বে আমি দেখেছি ইউটিউবে এরকম হাজার হাজার ভিডিও যে সালের্নোতে কোটা শেষ হয়ে গেছে। কাদের নুলস্থা উঠলো? মানে যারা আপনার 2023 সালের ডিসেম্বর মাসে আবেদন করেছে তাদের মধ্যে থেকে একজনে নুলস্থা উঠলো আপনার সালের্নো শহর থেকে। মানে আমি আপনাকে যে ইনফরমেশনটা দিচ্ছি আপনি নিশ্চিত বিশ্বাস রাখতে পারেন। দেখেন, আমি এমনিতেই আপনাদেরকে সবসময় সঠিক ইনফরমেশনগুলোই মূলত শেয়ার করে থাকি। তো আমি যে তথ্যটা এখন আপনাকে দিলাম, সালের্নো শহরে গতকালকে আমার এক বন্ধুর আপন ভাই নুলস্থা পেল। এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি নিউজ। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরও একজনকে পাইছি যিনি মূলত আমাদের এলাকার ধরতে পারেন বা আমার জন্মস্থানে ধরতে পারেন, উনিও আপনার নুলস্থা পেল। উনি পেয়েছিলেন আপনার ভেনিস শহর থেকে। আপনারা যারা প্রায় সময় কমেন্ট করে থাকেন যে রিয়াদ বা ইতালিতে নুলস্থা কি আর উঠবে কি না, আমরা যারা 2023 সালে ডিসেম্বর মাসে আবেদন করেছি, আসলে এটা হচ্ছে প্রুফ যে আমি নিজে দেখেছি, মানে নিজের একদম কাছের মানুষের দুইজনের নুলস্থা উঠলো। একজন হচ্ছে আপনার নেপোলি সালের্নোর থেকে, আরেকজন হলো আপনার ভেনিস শহর থেকে। সুতরাং কোন ইউটিউবার কি বলছে সেটার দিকে আপনারা মানে লক্ষ্য করবেন না, ওইটার অনুযায়ী আপনারা হতাশ হয়ে যান যে একজন মানুষ এক একজন এক এক রকম কথা বলে থাকে। যেমন আমরা দেখি আপনার ওয়াজ যখন করে হুজুররা, এক এক হুজুর এক এক রকম ওয়াজ করে থাকে, যার কারণে মানুষ বিভ্রান্তির মধ্যে মূলত আপনার পড়ে যায় আর কি। তারপরও আমি আপনাদেরকে যে তথ্যটা দিলাম যে ভেনিস শহর থেকে আপনার নুলস্তা একজনে পেলো এবং আপনার সালের্নো থেকে একজনে পেলো, এরা খুবই আমার নিকটবর্তী, খুবই কাছের মানুষ, যার কারণে সঠিক তথ্যগুলো আমি মূলত আপনাদের কাছে শেয়ার করলাম। তবে যারা পেয়েছে তাদের যে টাইম সীমাটা, এটা আপনার সম্ভবত উনি বলছিল ওনার 9:03 আর কি, যে সালের্নো থেকে পেয়েছিলেন। আরেকজন বলছিলেন উনি পেয়েছিলেন আপনার 9:07 আপনার ভেনিস শহর থেকে। তো একজনে পেয়েছিলেন আপনার কৃষি ভিসা, আরেকজনে পেয়েছিলেন আপনার স্পন্সর ভিসার নুলস্তা পেয়েছেন, দুইজনেই সেম। তো আপনারা যারা এই সম্পর্কে আশা রাখছেন যে আপনাদের নুলস্তা উঠতে পারে কিনা, আশা করি আপনারা এই সম্পর্কে সঠিক ধারণাটি পেয়েছেন। আপনাদের নুলস্তা ওঠার সম্ভাবনা অবশ্যই রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।